মাদারীপুরে ট্রাক চাপায় ইজি বাইকের যাত্রী রাফসান নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন ইজি বাইকের আরও ছয়জন। রোববার দুপুরে মাদারীপুরের মাঠের বাজার সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত রাফসান সদর উপজেলার বাবনাতলা এলাকার ডালিম মিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, দুপুরে শরীয়তপুর থেকে কাঠ বোঝাই করে একটি ট্রাক খুলনা যাচ্ছিল। মাদারীপুর সদর উপজেলার মঠের বাজার এলাকায় ট্রাকটি একটি ইজি বাইককে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই কিশোরের মৃত্যু হয়। এ সময় আহত হয় ইজি বাইকে থাকা আরও ছয়জন যাত্রী। আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন।
আমি শরীয়তপুরে যাওয়া দোষী, তারপরে শুনলাম যে আমার ভাতিজা এই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার তখন আর কোনো সেন্স ছিল না আমি কি করব। আমি এক অটোতে উঠছি, অটোতে ওঠার পরে আসলাম ঘটনাস্থানে, এসে দেখি ওরে মানে মাদারীপুর হাসপাতালে নিয়ে আসছে। এটুকু জানলাম। পরে আমি হাসপাতালের দিকে রওনা করছি। হাসপাতালে না আসার পরে রাস্তায় ওরে দেখি যে অটো দিয়ে নিয়ে আসতেছে। পরে জিজ্ঞাসা করলাম যে কি, সে বলল যে মারা গেছে আর ওর মৃত্যু হয়ে গেছে, তাই এই জন্য পরে বাড়িতে নিয়ে গেছে। এটুকুই ঘটনা, আর পরে তো আর আর কিছুই জানার নাই আমার।